ভাই সাহেব, আপনাদেরকে নিয়ে আসলাম খাজা গরীব নেওয়াজের ওরস শরীফ অতি নিকটবর্তী। তা খাজা গরীব নেওয়াজের ওরস শরীফ চলে আসছে। আর এখানে আমাদের যারা সরিতে যাবে পায়ে হাইটা হাইটা, দেখা যাক কলকাতা, আসাম, বিহার, হ্যাঁ, বোম্বাই, কর্ণাটক, তামিলনাড়ু, এক এক জায়গা থেকে এক এক মানে এরা দল বাইন্দা আসে, 10 জন, 15 জন, 20 জন এরকম দল বাইন্দা। তো এই বাবারা কিন্তু সবাই পায়ে হাইটা খাজা গরীব নেওয়াজের দরবার শরীফে যাবে। আর মাত্র 4-5 দিন বাকি আছে, এখান থেকে সরি মেলা বাইর হবে। প্রায় 10-15 লাখের উপরে মানুষ পায়ে হেঁটে কিন্তু খাজা গরীব নেওয়াজের দরবারে যাবে হাজিরা দেওয়ার জন্য। তাই এনাদের জন্য দরবারের কমিটিরা খানার আয়োজন করছে, আস্তানার আয়োজন করছে। প্রত্যেক বছর এখানেই, মানে এটা কিন্তু টোটাল ভরে যাবে, আর 2-3 দিনে টোটাল এই মাঠটা ভরে যাবে। এখানে খানা দানা হবে। হ্যাঁ, আপনারা দেখেন।
তারপর তো অনেক দাম না।